বন্ধুরা, আজকে রান্না করব কচুরলতি। তো কচুরলতি দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে আজকে একটা চচ্চড়ির মতো করব। তো আমি কালকে বাজার থেকে কচুরলতি নিয়ে এসেছিলাম। তো এখন কচুরলতিগুলো বেছে নিব। আর এদিকে আছে এই যে ছোট চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো আমি বেছে নেব। আর সাথে প্রয়োজনীয় যেসব উপকরণ আছে যেমন পেঁয়াজ, রসুন, এগুলো আমি বেছে নেব। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, Ratna's B D food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। যারা আমার নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু হবে। আর যারা নতুন আমার অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে তো রান্না করব, তোমাদেরকে বলেছি যে এই যে কচুরলতি, কচুরলতি রান্না করব ছোটো চিংড়ি মাছ দিয়ে। এখন আমি কচুরলতিগুলো বেছে নিচ্ছি। তোমাদের কার কার কচুরলতি খেতে পছন্দ আমাকে জানাবে অবশ্যই কমেন্ট করে। আমার কিন্তু বেশ ভালো লাগে কচুরলতি খেতে, আর যদি তাও হয় চিংড়ি মাছ সাথে তাহলে তার কোনো কথাই নেই। কচুরলতি অনেকে পছন্দ করে না, কচুরলতি বাছতে সময় লাগে, হাতে হাত কালো হয়ে যায়, তো এই জন্য অনেকে আবার পছন্দ করে না, কিনেও না, খায়ও না। বন্ধুরা, কাজ করতে করতে তোমাদেরকে একটু গান শোনাই। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে করো না দোষী পিতার দোষে। মা বলেছে মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, চোরের ছেলে হতে পারে পুণ্যবান, ভালোবেসে তাকে তুমি করো সম্মান। মানুষকে ছোট করা ভালো নয়, মানুষকে ছোট করা ভালো নয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। মানুষ নিষ্পাপ।
পৃথিবীতে আসে মানুষ নিষ্পাপ, পৃথিবীতে আসে। বন্ধুরা, এদিকে চিংড়ি মাছ বেছে নিয়েছি, পেঁয়াজ আর রসুন বেছে নিয়েছি, আর এদিকে হচ্ছে কচুরলতিগুলো বেছে নিয়েছি। এবার রান্নাঘরের দিকে যাচ্ছি, দেখি কীভাবে রান্না বান্না শুরু করা যাচ্ছে। বন্ধুরা, কচুরলতি চচ্চড়ি করার জন্য কচুরলতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে লবণ পরিমাণ মতো এবং হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু বেশি দিলাম। এদিকে দিলাম কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, রসুন, একটু রসুন বাটা, আদা বাটা আর আদা বাটা এগুলো দিয়ে, আর এদিকে আছে পোস্ত আর সরিষা বাটা ছিল, আর এদিকে দিয়ে দিলাম কুচো চিংড়ি। এরপরে দিয়ে দিলাম সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে এবার ভালো করে মাখাচোখা করে নিচ্ছি, কারণ চচ্চড়ি করার ক্ষেত্রে ভালো করে মেখে নিলে ভালো হয়। এদিকে কড়াইতে আমি কালো জিরা ফোড়ন দিয়েছি। কালো জিরা ফোড়ন দিয়ে এবার আমি কচুরলতিগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বন্ধুরা, ভাবছিলাম আজকে মাছ রান্না করবো না, তারপরে মেয়ের কথা ভেবে আবার মাছ রান্না করলাম। এই মাছটার নাম নদীর তারগেল মাছ। তো মাছটা মেখে নিচ্ছি লবণ লবণ হলুদ, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, সরি পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে মাছটা মেখে নিলাম। মাছটা কিন্তু আমি আজকে কলা পাতায় ভাজি করব, তো মাছটা এই জন্য আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাছটা ভালো করে মেখে নিয়ে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার আমি ওদিকে কচুরলতির চচ্চড়িটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো দেখো কচুরলতির তরকারিটা কিন্তু কমপ্লিট, দেখতেও বেশ সুন্দর লাগছে। এটাই হচ্ছে ফাইনাল লুক। ওদিকে আমি কলাপাতায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং আস্তে আস্তে জাল দেবো।
হ্যাঁ রত্না, আজকে যে কচুরলতি রান্না করেছো, তো কি কি মশলা দিয়েছো, এত স্বাদ হলো আজকে? অন্যান্য দিনের চেয়ে অনেক স্বাদটা ব্যতিক্রম হয়েছে, মানে অনেক সুস্বাদু হয়েছে।
কিছুই দেই নেই, সবসময় যেমন রান্না করি এখনও তেমনই রান্না করছি।
ও তাই? কিন্তু তাহলে হাতের এত গুণ তোমার!
হ্যাঁ, রান্না
সেই স্বাদ।
কচুরলতির চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে না,
হুম।
আসলে অনেক সুন্দর হয়েছে আজকে।
হুম।
চুলকায়, গলা চুলকায়
তোমার চুলকায়?
না? ভালো লাগতেছে তোমার?
হুম, সেই।
বন্ধুরা, আজকে কচুরলতির চচ্চড়িটা কিন্তু সেই ভালো হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো যারা কচুরলতি খেতে পছন্দ করেন না, আমার মধ্যে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। কচুরলতির চচ্চড়ি কিন্তু বেশ মজাদায়ক, মজা মজা লাগে খেতে, আর মজাদার একটা খাবার। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবে, সাথে থাকবে, পাশে থাকবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।
Bye bye.